জুয়েল ভাই, এই যে দেখেন সরাসরি ভাই কারখানার কিন্তু ভিডিও দেখাইতেছি, ঠিক আছে?
হ্যাঁ ভাই,
যে আমাদের যে ডিজিটালের যে মালগুলো আছে এগুলা কিভাবে ভাই প্রস্তুত হয় ওইগুলা কিন্তু আমরা সরাসরি দেখাইছি বাংলাদেশে কিন্তু।
এটা হলো ইয়া থ্রি পিসের ওড়নাটা প্রিন্ট হচ্ছে
হ্যাঁ, এটা হচ্ছে ডিজিটালের ওড়নাটা যেটা তৈরি হতেছে, ঠিক আছে? এই যে দেখেন ডিজিটালের উপরে কিন্তু ভাই কোনো মেশিন নেই, ঠিক আছে? আর ডিজিটালের মেশিনের যে কাপড়গুলো, এই কাপড়গুলো কিন্তু রং 100% গ্যারান্টি।
একদম 100%।
এই যে দেখেন পাকা 5 হাত কিন্তু একটা ওড়না দেওয়া হইতেছে পিওর সুতি কাপড়ের। হ্যাঁ
হচ্ছে বর্ডার বয় বর্ডার কাইটা কাইটা নিবে নাকি?
হ্যাঁ অবশ্যই। এই দেখেন পাকা 2.5 গজের একটা ওড়না থাকতেছে।
এই যে দেখেন একবারে টায়ারের ভিতরে
এই যে দেখেন মেজারমেন্ট করা আছে, এখান থেকে কেটে দিবে সব।
কেটে কেটে নিবে নাকি?
হ্যাঁ, কেটে কেটে দিবে।
এরপর হ্যাঁ ভাই,
জুয়েল ভাই, এই যে সরাসরি কারখানা থেকে কিন্তু ভাই এই যে পেটিগুলো আসছে, ঠিক আছে? এখনো কিন্তু আমরা রেখে উঠাইনি।
একদম পেডি পেডি,
হ্যাঁ, রেখে উঠাই নেই। যদি এইগুলা ভাই দেখতে হয় একদম সরাসরি দেখতে, তাহলে কিন্তু স্ক্রিনে নাম্বার আছে, ইমো খোলা আছে, হোয়াটসঅ্যাপ খোলা আছে, ভিডিও কলের মাধ্যমে দেখতে পাবেন।
মানে আর না হলে সরাসরি চলে আসতে হবে নাকি?
না হলে সরাসরি চলে আসতে হবে আমাদের লোলা ভাই। এই যে এখন সর্বোচ্চ ভাই 5 মিনিট হয়েছে যে আমাদের এখানে আসছে, ঠিক আছে?
কারখানা থেকে চলে আসছে,
এই যে দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ স্টক। ভাই আমার এখানে তো ভাই লক্ষ লক্ষ থ্রি পিসের সবগুলো তো খুলে দেখানো সম্ভব না, ঠিক আছে?
স্যাম্পল হবে। এই যে দেখেন মাশাআল্লাহ,
পেটির কালেকশন
এই যে পেডির পেডি কালেকশন থাকতেছে।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন, দেখছেন একদম 3D প্রিন্টের মধ্যে থাকছে।
এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন থাকতেছে,
এই যে দেখেন, দেখছেন ভাই কালেকশন মিস করলে হবে না, সবচেয়ে হিট ভাই।
সবচেয়ে হিট কালেকশন থাকতেছে নাকি?
হ্যাঁ,
সাইজ
প্রত্যেকটা ভাই বডি ফ্রি সাইজের। এই যে দেখেন লং এ থাকতে হবে।
ফ্রি সাইজের ভিতর হবে মাশাআল্লাহ, দেখেন চমৎকার থাকতেছে।
এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটাই ফ্রি সাইজ।
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ভাই 4টা করে কালার আছে ফ্রি সাইজ। এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন মাশাআল্লাহ কমলা, মাশাআল্লাহ দেখেন খালি কালেকশন দেখেন এগুলি।
এই যে দেখেন, দেখছেন ভাই কালেকশনে ভরপুর।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর বললেন যে সপ্তাহে সপ্তাহে নতুন কালেকশন আসছে, এই সপ্তাহে বলে কালেকশন আসছে,
ভাই কালেকশনে ভরপুর ভাই, একদম মাথা নষ্ট কালেকশন। এই যে দেখেন, এই যে ভাই, ভাই এই সপ্তাহের কালেকশন ভাই।
এই যে এগুলি কালেকশন কিন্তু আসছে। আচ্ছা, এগুলি দেখানোর আগে একটু আমাদেরকে কষ্ট করে ঠিকানাটা একটু বলে দেন তো ভাই।
আমাদের লোকেশনটা হচ্ছে শেখেরচর বাবুরহাট নরসিংদী, ধূমকেতু মাঠের পূর্ব পাশে মেসার্স ফাতেমা বস্ত্রালয়।
আচ্ছা, যারা আসতে পারবে না
যারা আসতে পারবে না তাদের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো খোলা আছে, হোয়াটসঅ্যাপ খোলা আছে, ভিডিও কলের মাধ্যমে সরাসরি কাপড় দেখে নিতে পারবে।
সারা বাংলাদেশ থেকে।
সারা বাংলাদেশে ভাই হোম ডেলিভারি। এই যে ভাই দেখেন জমজম ডিজিটাল, দেখছেন ভাই একদম 3D প্রিন্টের মধ্যে থাকতেছে প্রত্যেকটা।
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ, 3D প্রিন্টের ভিতরে থাকতেছে নাকি?
হ্যাঁ, এই যে প্যান্টের কাপড়টা কিন্তু থাকতে পাক্কা 2.5 গজের, ঠিক আছে? আর রং, হ্যাঁ পাক্কা 2.5 গজের, আর রং কস কিন্তু ভাই 100% গ্যারান্টি।
পাক্কা 2.5 গজ। আর এগুলি তো কারখানায় দেখলাম যে তৈরি হচ্ছে নাকি ভাই?
হ্যাঁ ভাই আপনাকে তো দেখাইলাম যে লক্ষ লক্ষ থ্রি পিস আমাদের তৈরি হচ্ছে। এই যে দেখেন ওড়নাটা পাক্কা 5 হাত একটা আমার জন্য আছে, ঠিক আছে?
পাক্কা 5 হাত নামার জন্য থাকবে।
এই যে দেখেন আমাদের কিন্তু প্রতিটা ডিজাইনের 4টা করে কালার আছে। যার যত পিস দরকার অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এই যে মাশাআল্লাহ দেখেন, ও
এই যে দেখেন, দেখছেন সবগুলা থাকতে একদম 3D প্রিন্টের মধ্যে।
3D প্রিন্টের ভিতরে থাকবে কিন্তু,
হ্যাঁ, এই যে দেখেন অ্যাশ কালারের মধ্যে একটা থাকতেছে।
মানে প্রত্যেকটার চারটা করে কালার থাকবে।
আমাদের প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার থাকতেছে। এই যে দেখেন, দেখছেন?
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার।
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন।
সবগুলো তো আর দেখানো সম্ভব হয় না, জাস্ট খালি আইডিয়া দেওয়া হচ্ছে নাকি?
হ্যাঁ, আজকে ভাই আমি স্যাম্পল দেখাবো, সব স্যাম্পল দেখাবো ভাই।
সব স্যাম্পল হবে, সব স্যাম্পল হবে। যে দেখেন মাশাআল্লাহ, সবগুলি তো আর খুলে খুলে দেখানো সম্ভব হয় না।
আমার এখানে তো ভাই লক্ষ লক্ষ থ্রি পিসের সবগুলো তো খুলে দেখানো সম্ভব না, ঠিক আছে? না, এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন ভাই, আমার কাছে কিন্তু ভাই পেডির পেডির কালেকশন।
এই যে পেডির পেডি কালেকশন থাকতেছে, কারখানা থেকে একদম এক ডজন করে প্যাকিং হয়ে চলে আসছে নাকি?
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন
আচ্ছা, সবগুলি ডিজিটাল প্রিন্ট।
সব ডিজিটাল প্রিন্ট ভাই। এই যে দেখেন, দেখছেন একদম 3D প্রিন্টের মধ্যে থাকতেছে সবগুলো।
এই যে দেখেন মাশাআল্লাহ, 3D প্রিন্টের ভিতরে
এই যে বাসন্তী কালারটা দেখেন, বাসন্তী কালারটা আরো বেশি সুন্দর।
বাসন্তী কালার।
হ্যাঁ, বাসন্তী কালার।
এই যে দেখেন
এই যে দেখেন জোস একটা কালার থাকতেছে। এই যে দেখছেন একদম ভাই মাথা নষ্ট কালেকশন থাকবে।
মাশাআল্লাহ দেখেন, উফ চমৎকার কালেকশন থাকতেছে দেখেন।
এই যে দেখেন আরেকটা রানী গোলাপির মধ্যে থাকতেছে।
রানী গোলাপি বলে বা মিষ্টি কালার বললেও হয়।
হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন এই যে কালেকশন আর কালেকশন।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন থাকতেছে, চমৎকার কালেকশন থাকবে নাকি?
এই যে আরেকটা আছে ভাই ব্লু কালারের মধ্যে।
স্কাই ব্লু,
হ্যাঁ,
ব্লু কালারের ভিতর থাকতেছে দেখেন। এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন থাকতেছে।
এই যে দেখেন, দেখছেন ভাই কালেকশন আর কালেকশন।
এগুলি সব ডিজাইন নাকি ভাই?
হ্যাঁ, এগুলি সব ডিজাইন। এই যে ভাই আরেকটা ভাই সবচেয়ে হিট কালেকশনটা ভাই, এই যে মিস করলে হবে না, সবচেয়ে হিট ভাই।
এই যেগুলি সব ডিজাইন থাকতেছে দেখেন, সবচেয়ে হিট কালেকশন থাকতেছে নাকি?
হ্যাঁ,
এই যে সবচেয়ে হিট কালেকশন,
এই যে দেখেন ভাই
প্রত্যেকটা ফ্রি সাইজ,
প্রত্যেকটা ভাই বডি ফ্রি সাইজের। এই যে দেখেন লং এ থাকতেছে 48, বড় থাকতেছে 39।
ফ্রি সাইজের ভিতর হবে। আচ্ছা,
এই যে আরেকটা কালার দেখেন স্ট্রবেরি কালার মধ্যে থাকতেছে।
স্ট্রবেরি কালারের ভিতরে।
হ্যাঁ,
এই মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে, 3D প্রিন্টের ভিতরে থাকতেছে,
এই যে ভাই নীল ভাই স্ট্রবেরি। এই যে দেখেন, দেখছেন একদম ভাই 3D প্রিন্টের মধ্যে থাকতেছে সবগুলো। হ্যাঁ, এই যে দেখেন সবার পছন্দের ভাই বাসন্তী কালার।
বাসন্তী কালার।
হ্যাঁ, এই যে ভাই দেখেন, দেখছেন এই যে আরেকটা থাকতেছে খয়েরি কালারের মধ্যে।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম ওয়াও, খয়েরি কালারের ভিতরে।
হ্যাঁ, খয়েরি কালারের মধ্যে
আচ্ছা, প্রত্যেকটা এরকম ফ্রি সাইজ। এই যে
প্রত্যেকটা ভাই ফ্রি সাইজের। ওনাটা থাকতেছে পাকা 5 হাত একটা নামার জন্য, আর এই প্যান্টের কাপড়টা থাকতেছে 2.5 গজের, পাকা 2.5 গজের থাকতেছে।
2.5 গজ, পাক্কা 2.5 গজ থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার কাছে কিন্তু ভাই আরো অনেকগুলো কোয়ালিটি আছে।
এই যে খালি কোয়ালিটি আর কোয়ালিটি হবে নাকি?
এই যে ভাই আজকে ভাই ধামাকা লাগাই দিব ভাই। এই যে ভাই দেখেন পছন্দ হওয়ার মতন কালেকশন, জমজম, সব জমজম ভাই।
এই যে দেখেন জমজমের, এই যে 3D প্রিন্টের জমজম নাকি ভাই?
এই যে দেখেন, হ্যাঁ আমার কাছে কিন্তু ভাই একটা দোকান সাজানোর মতন যা কোয়ালিটি লাগে সব কোয়ালিটি আছে, সব কোয়ালিটি আছে ভাই, একের ভিতরে সব।
সব ধরনের কোয়ালিটি এক ছাদের নিচে পেয়ে যাবে, একের ভিতরে সব।
হ্যাঁ, একের ভিতরে সব। এই যে দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকতেছে প্রত্যেকটা।
এই যে দেখেন, দেখছেন ব্ল্যাক কালারটা ভাই সবচেয়ে হিট কালেকশন।
সবচেয়ে হিট হলো ব্ল্যাক।
হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন একদম ভাই হিট কালেকশন ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকতেছে, সম্পূর্ণ হিট কালেকশন থাকতেছে
এদিকে তো দেখাইলাম আমাদের নতুন কালেকশন, আমাদের কিন্তু আরো আছে কালেকশন।
একদম। এই সাইড যা আছে সব হলো জমজম নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, জমজম।
এই যে এগুলি যা আছে একদম।
এই যে ভাই দেখেন আরেকটা কালেকশন দেখেন।
আচ্ছা, কালেকশন আর কালেকশন নাকি?
হ্যাঁ, কালেকশন আর কালেকশন। এই যে দেখেন,
এই যে দেখেন, এই যে দেখেন, ওফ একদম 3D প্রিন্টের ভিতরে থাকতেছে কিন্তু,
এই যে ভাই দেখেন, দেখছেন কালেকশন মাথা নষ্ট থাকবে। এই যে ভাই একদম ভাই, এই যে দেখেন সবার পছন্দের ব্ল্যাক কালার।
সবার পছন্দের ব্ল্যাক কালার।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখছেন একদম ভাই হিট কালেকশন।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে, একদম হিট।
এই যে দেখেন, গ্রে কালারের মধ্যে,
গ্রে কালারের ভিতরে।
হ্যাঁ গ্রে কালারের ভিতরে। এই যে দেখেন, দেখছেন একদম ভাই 3D print সবগুলা।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন চমৎকার।
এই যে ওড়নাটা দেখাই, এখন তো বডি দেখাইলাম, ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখে কিন্তু ভাই পাগল হয়ে যাবে সব।
আচ্ছা, ওড়নাটা দেখলেই পাগল হয়ে যাবে। এই যে একদম বিগ সাইজের ওড়না।
এই যে ভাই দেখেন ওড়নাটা দেখছেন, একদম বিগ সাইজের ভাই, পাক্কা 5 হাত একটা নামার জন্য ভাই।
এই সাইডটা হলো সম্পূর্ণ হলো জমজম,
আমার কিন্তু প্রত্যেকটা কোয়ালিটির কিন্তু সেকশন করা আছে। এই যে এটা হচ্ছে জমজমের সেকশন, ঠিক আছে?
জমজমের সেকশন থাকতেছে।
হ্যাঁ জমজমের সেকশন। আর ভাই এদিকে আসেন, এদিকে কিন্তু ভাই একদম ভাই, ভাই আজকে সকালে ভাই কাস্টমার এত চাপ ছিল, এই যে দেখেন কি করছে ঘর, ঠিক আছে, পুরাটা ভাই আলো জলো করে রাখছে।
ভাই কি অবস্থা দেখেন, একদম পুরাটা আউলা জৌলা করে থুয়ে গেছে নাকি, মানে নিজ হাতে তারা নিছে একদম।
এই যে দেখেন আমার কিন্তু এখন নিজ হাতে ভাই, আমার এখানে কেউ দেওয়ার কোনো সুযোগ নেই, নিজ হাতে যেটা পছন্দ হবে ওইটা নিবে।
আচ্ছা,
এই যে দেখেন কালেকশন
এগুলি কি থাকতেছে?
ভাই, এগুলি থাকতেছে কালামকারীর মধ্যে।
কালামকারী, কালামকারী।
হ্যাঁ কালামকারীর মধ্যে বডি থাকতেছে ফ্রি সাইজের, রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা,
ওনাটা থাকতেছে পাক্কা 5 হাত একটা নামার জন্য, পাক্কা 5 হাত একটা নামার জন্য।
পাক্কা 5 হাত।
এই যে দেখেন, এই যে খুবই লং একটি ওনা থাকতেছে, ঠিক আছে।
এই যে দেখেন মাস
আর প্যান্টের কাপড়টা থাকতেছে পাক্কা 2.5 গজের।
লং একটি ওড়না, পাক্কা 2.5 গজ।
হ্যাঁ পাক্কা 2.5 গজের। এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখাই, এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ভাই চারটা করে কালার আছে, ফ্রি সাইজে, একদম ফ্রি সাইজের এবং পিওর সুতি কাপড়ের।
এই যে দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটাই ফ্রি সাইজ, ফ্রি সাইজে চারটা করে কালার থাকবে, পিওর সুতির ভিতরে।
হ্যাঁ এই যে দেখেন আরেকটা কালার দেখেন, রানী গোলাপির মধ্যে, এই যে দেখছেন, হ্যাঁ কমলা কালার মাঝে রানী গোলাপি।
এই যে দেখেন মাশাআল্লাহ, কমলা কালারের ভিতরে মাশাআল্লাহ। আচ্ছা,
এই যে দেখেন খয়েরি কালারটা,
এই যে দেখেন
এই যে দেখেন, দেখছেন ভাই কালেকশনে ভরপুর ভাই,
মাশাআল্লাহ, দেখেন খালি কালেকশন দেখেন। এগুলি যা আছে এগুলি সব কালামকারী নাকি ভাই?
সব কালামকারী ভাই। এই যে ভাই আমার কাছে, হ্যাঁ সব কালামকারী।
এর আগে যা আছে সব হলো কালামকারীর ভিতরে। আচ্ছা,
এই যে ভাই দেখেন
একদম নতুন,
একদম নতুন ভাই,
এই যে নতুন একটা ডিজাইন থাকতেছে মাশাআল্লাহ, চমৎকার কালেকশন থাকতেছে, ফ্রি সাইজের ভিতরে থাকবে।
এই যে দেখেন, দেখছেন একদম ভাই ফ্রি সাইজে সবগুলা থাকতেছে। হ্যাঁ এই যে দেখেন আরেকটা কালেকশন, এই যে দেখছেন ভাই, রং কস 100% গ্যারান্টি, পিওর সুতি কাপড়, নির্দ্বিধায় নিতে পারে ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ, চমৎকার কালেকশন থাকতেছে। আচ্ছা,
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই যে দেখেন, দেখছেন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চারটা করে কালার আছে।
এই যে আর একটা ডিজাইন থাকতেছে মাশাআল্লাহ, চমৎকার কালেকশন,
এই যে দেখেন ভাই ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ এই যে দেখেন,
চারটা করে কালার থাকবে ব্ল্যাকের ভিতরে। এই যে দেখেন মাশাআল্লাহ, চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু একদম, চারটা করে কালার থাকবে একদম।
দেখছেন প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার থাকবে, চারটা করে কালার থাকবে। এই যে ভাই দেখেন সবার পছন্দের কিন্তু কালেকশন, এটা এর আগে একবার আসছিল কিন্তু সবাইকে দিতে পারিনি, ঠিক আছে, স্টক কম ছিল।
আচ্ছা,
এবার কিন্তু ভাই একদম আনলিমিটেড স্টক, যার যত পিস অবশ্যই নিতে পারবে।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার থাকতেছে কিন্তু একদম,
এই যে দেখছেন চমৎকার থাকতেছে, এটা কিন্তু প্রত্যেকটার কিন্তু চারটা করে কালার থাকছে। এই যে ব্ল্যাক কালারটা দেখেন, হ্যাঁ এই যে ব্ল্যাক কালারটা দেখেন, সবচেয়ে জোস কালার একটা, একদম জোস, দেখছেন।
চারটা করে কালার থাকবে নাকি? এই যে একদম জোস। আচ্ছা,
তারপরে ভাই এই যে আরেকটা ডিজাইন আছে আমাদের, এই দেখেন ভাই সব কিন্তু থাকতেছে পেডির পেডি, একদম পেডির পেডি।
একদম পেডির পেডি।
যার যে কালার লাগে নিতে পারবে, সমস্যা নেই।
এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন ভাই, সবগুলো থাকবে হিট কালেকশনের মধ্যে, সবগুলোই ভাই হিট ভাই।
মাশাআল্লাহ দেখেন একদম সবগুলাই হিট।
এগুলো বাজার ব্যাপক পরিমাণ চাহিদা থাকতেছে। এই যে দেখছেন?
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকবে একদম।
হ্যাঁ, তারপরে এই যে আমাদের আরেকটা কালেকশন আছে, এই যে দেখেন।
আচ্ছা, প্রত্যেকটা এরকম সেটিং পেডি থাকবে নাকি?
হ্যাঁ, চারটা কালারে করে 20 পিসের একটা সেটিং পেটি থাকবে।
সেটিং পেডি থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন খয়েরি কালারের মধ্যে।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, চমৎকার কালেকশন থাকবে
এই যে আরেকটা আছে নেভি কালারের মধ্যে।
নেভি কালারের ভিতরে।
হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন নেভি কালারের মধ্যে থাকতেছে।
এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে, নেভি কালারের ভিতরে থাকতেছে।
হ্যাঁ,
আচ্ছা,
এই যে ভাই আরেকটা কালেকশন দেখেন
খালি কালেকশন আর কালেকশন নাকি?
ভাই, কালেকশন আর কালেকশন থাকবে সব। এই যে দেখছেন, এই যে আমাদের এখানে কিন্তু ভাই হিউজ পরিমাণ কালামকারী স্টক আছে।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, চমৎকার কালেকশন দেখেন। এই জায়গা থেকে এগুলি সব হলো কালামকারীর ভিতরে থাকতেছে।
এইখান থেকে ভাই এইখান পর্যন্ত আমাদের হিউজ পরিমাণ কালামকারী স্টক আছে, ঠিক আছে? যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা
আর এই যে ভাই বিপুল বোরিং, ঠিক আছে, বোরিং প্লাস সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা, তারপর বিপুল বোরিং সিকোয়েন্সের কাজ করা
হ্যাঁ, এই যে দেখেন, এটার কিন্তু ভাই একটা অফার আছে।
অফার থাকতেছে নাকি?
হ্যাঁ, এটা ছিল 650 টাকা, এটা কিন্তু এখন 550 টাকা, 100 টাকা ডিসকাউন্ট ভাই।
মাশাআল্লাহ দেখেন 100 টাকা ডিসকাউন্ট এক পিসে,
এই যে ভাই প্যান্টের কাপড়টা থাকবে পাক্কা 2.5 গজের।
2.5 গজের
হ্যাঁ, এটাতে কিন্তু প্রতি পিসে মনে করেন যে 100 টাকা ছাড় পাইতেছে।
100 টাকা ডিসকাউন্ট থাকতেছে।
হ্যাঁ, এই যে দেখেন ওনাটা লং দেখছেন, বোরিং এর প্লাস সিকোয়েন্সের কাজ করা।
ও মাশাআল্লাহ দেখেন একদম একদম বোরিং প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে 3D প্রিন্টের ভিতরে।
এই যে দেখেন খুবই সুন্দর একটি কাজ করা, একদম কিন্তু ভাই 3D প্রিন্টের। হ্যাঁ, 3D প্রিন্টের।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা কালার দেখেন, এই যে ভাই দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, মানে এরকম অনেক ডিজাইন থাকতেছে নাকি?
দেখছেন, এই যে এরকম ভাই হাজার হাজার ডিজাইন থাকতেছে আমার কাছে, ঠিক আছে?
আচ্ছা,
আমাদের কিন্তু ভাই বেশিরভাগ কোয়ালিটির উপরে কিন্তু এখন অফার দেওয়া হয়েছে।
অফার।
হ্যাঁ, অফার দেওয়া হয়েছে।
আচ্ছা, তারপর গোলজি
এই যে দেখেন গুলজি, হ্যাঁ গুলজি 780 টাকাটা এখন 580 টাকা।
580 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন ভাই পাকিস্তানি কটনের মধ্যে থাকতেছে।
এই পাকিস্তানি কটনের ভিতরে থাকতেছে নাকি?
হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন একদম 3D প্রিন্টের মধ্যে থাকতেছে, একদম 3D print.
মাশাআল্লাহ দেখেন একদম 3D print.
এই যে ভাই দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম চমৎকার থাকতেছে, ভরপুর কালেকশন থাকতেছে,
দেখছেন ভাই কালেকশন থাকবে, ভরপুর কালেকশন। হ্যাঁ, ভরপুর কালেকশন থাকবে। এই যে দেখেন হোয়াইটের মধ্যে।
হোয়াইটের ভিতর থাকতেছে।
হ্যাঁ
যারা সাদা পছন্দ করেন নাকি?
হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন হোয়াইটের মধ্যে থাকতেছে লাক্স কালারের কম্বিনেশন।
এই যে মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে। আর প্রত্যেকটা দাম জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে নাকি ভাই?
হ্যাঁ, দাম জানতে হলে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে হবে। আর ভাই এই যে আমাদের কিন্তু ফাইন কটনের মধ্যে একটা অফার দেওয়া হয়েছে, 780টা কিন্তু 650 পেয়ে যাচ্ছে, ঠিক আছে?
ফাইন কটনের ভিতরে। আচ্ছা,
এই যে দেখেন একটা কালার দেখেন,
এই যে দেখেন, এটা হলো জামা, আবার নিচে হলো প্যান্টের কাপড় নাকি?
এই যে ভাই দেখেন, এটা কিন্তু প্যান্টের কাপড়টা থাকবে প্রিন্টের। এই যে এটা হচ্ছে বডির কাপড়টা, হ্যাঁ এই যে নিচেরটা হচ্ছে প্যান্টের কাপড়, এই যে হ্যাঁ প্যান্টের কাপড় সেম ফেব্রিক্স, ঠিক আছে।
এই যে এটা হবে প্যান্টের কাপড়, সেম ফেব্রিক্স দিয়ে, সেম ফেব্রিক্স থাকতেছে।
আপনি চাইলে কিন্তু জামাও বানাইতে পারেন। এই যে দেখেন আরেকটা কালেকশন, এই যে দেখেন, হ্যাঁ পিঙ্কের ভিতরে এই যে বডির কাপড়টা, হ্যাঁ আর এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা।
আচ্ছা, পিঙ্কের ভিতরে, এই যে দেখেন, এটা হলো জামা আর এটা হলো সেলোয়ারটা, সেলোয়ারটা প্যান্টের কাপড়টা।
এই যে দেখেন।
আচ্ছা।